দশ টাকা পিস কফি বিক্রি করছে, আপনারা দেখছেন। এত সস্তা আর কি হতে পারে। দুই কেজি দুইশো না তিরিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা,
ওজন কতটুকু?
দুই কেজি দুশো।
দুই কেজি দুইশো। তাহলে এত সস্তা তরকারি?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা সস্তায় এখন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
দুই কেজি দুশো তিরিশ টাকা দিছে,
দুই কেজি দুইশো তিরিশ টাকা নিছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
খালি তিরিশ টাকা।
হ্যাঁ, শুধু খালি খালি তিরিশ টাকা। কি হয়েছে আঙ্কেল?
হ্যাঁ।
কত বিক্রি হইলো? আটশো না? যাবে কোথায়?
লাউ।
আশি টাকা না? এটা কি আপনার বাগানের? আচ্ছা, আপনার কতটুকু বাগান করছিলেন?
দশ ডিসেম্বর জায়গা বাগান
দশ ডিসিমাল না?
আড়াইগঞ্জ হাট আবহমান গ্রাম বাংলার বছরের পর বছর, যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী ধরে সেই সংস্কৃতি, চাল চলন, ভাব বিনিময় আর পারস্পরিক প্রীতির বন্ধনে আবদ্ধ গ্রামীণ হাট বাজারগুলি, যেখানে শ্রমজীবী, কর্মজীবী, কৃষক, তাঁতি, কামার, কুমার সহ সকল পেশার লোকজনের সমাগম ঘটে সেই চিরচেনা বাংলার হাট বাজারে। দেশের গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ডালজোড়া ইউনিয়নের অবস্থিত আড়াইগঞ্জ হাট। প্রিয় দর্শক, আজ চলে আসলাম গ্রামের এক নিভৃত পল্লী গ্রামের হাটে, যেখানে কৃষকরা নিজস্ব ফসল ফলিয়ে টাটকা শাকসবজি সহ নানা ধরনের জিনিসপত্র নিয়ে আসে এই হাটে। প্রতি মঙ্গলবার এবং শনিবার সূর্য যখন পশ্চিম দিকে হেলান দিতে থাকে, তখন থেকেই শুরু হতে থাকে বাজারে আসা লোকজনের কোলাহল আর মুখরিত হয়ে ওঠে ক্রেতা বিক্রেতাদের শব্দে।
দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কৃপায় সকলে ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার আড়াইগঞ্জ একটি গ্রামীণ পর্যায়ের একটি হাট, অত্যন্ত অপূর্ব সুন্দর একটি হাট। এই হাটটি পল্লী গ্রামের একেবারেই নিভৃত পরিবেশে সেই হাটটি অবস্থিত। এখানে সরাসরি কৃষকের টাটকা শাকসবজি সহ মোটামুটিভাবে সবকিছুই পাওয়া যায়। আপনাদেরকে আজকে সেই আড়াইগঞ্জ হাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং এখানকার যে চিত্র, যে বাজারে যে চিত্র, হাটের যে চিত্র, এখানে তরি তরকারি, মাছ, মাংস এগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে এবং কি কি ধরনের জিনিসপত্র এই হাটে উঠেছে আজকে আপনাদেরকে সেইটি জানাবো। তো সকলেই পাশে থাকবেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন চলে আসলাম আড়াইগঞ্জ সাপ্তাহিক হাটে। আজকে এখানে দেখব যে এখানে তরি তরকারি শাকসবজি কিভাবে বিক্রি করা হচ্ছে এবং এখানে কি কি ধরনের জিনিসপত্র উঠেছে সেটি আপনাদেরকে দেখাবো, তো সকলেই পাশে থাকবেন। তো প্রিয় দর্শক বিন্দু, আপনারা জানেন যে এখানে কিন্তু গ্রামীণ পর্যায়ের একটি হাট। এখানে আপনারা দেখছেন যে ধানের খড় ভ্যানে করে নিয়ে এসেছে এই হাটে। আপনারা জানেন যে এটা একটি মানে অদ্ভুত হাট, যে গ্রামের হাটগুলিতে কিন্তু এরকমই হয়। আপনারা দেখছেন এগুলি কিভাবে বিক্রি হয়, এগুলি বোঝা কত করে বিক্রি হয়? পাঁচশো, ছয়শো, আটশো না? কি হয়েছে আঙ্কেল, কত বিক্রি হইলো? আটশো না? যাবে কোথায় এটা?
আমি এই যে কাকা আপনি জানেন পাঁচটা গাড়িতে যাই।
এটা যাবে কোথায়?
এটা যাবি হলো পাকড়াইল মাঠ।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখছেন এগুলি ভ্যানে করে ক্রয় করে নিয়ে যাচ্ছে। একটি গরুর খাবার না? গরুর খাবার। মাঠের মধ্যে আপনারা দেখছেন এভাবে কিন্তু খড়গুলি বিক্রি হয়। আজকের হাটটি আপনারা দেখছেন যে শাকসবজি কিন্তু একেবারেই আহ টুইটম্বর হয়েছে। আর আপনারা জানেন যে এটি কিন্তু প্রতিদিনকার একটি বৈকালিক হাট। বিকালবেলায় কিন্তু অনেক জমজমাট হয়। এখানে ক্রেতা বিক্রেতা দের কিন্তু জমজমাট হয়ে ওঠে বিকালবেলা। আপনারা দেখছেন এখানে প্রচুর শাকসবজি উঠেছে, আহ টাটকা শাকসবজি উঠেছে। আপনার বাগানের নাকি খেতেন না? কতটুক জমি করছিলেন? আবাদ কতটুক করছিলেন অনুমান?
বিশ পঁচিশ ডিসিমল
বিশ পঁচিশ ডিসিমেল না? তাহলে এখনো দেখা যায় ফুলকপি, ফুলকপি কি আরো আছে না?
আছে।
আরো আছে না? তাহলে কত করে দিচ্ছেন আপনি?
আমি বিশ টাকা পিস,
বিশ টাকা পিস, পনেরো টাকা পিস দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা। আর আপনি কত করে দিচ্ছেন? একই না? আপনারও কি ক্ষেতেরই? ও আচ্ছা আচ্ছা। খুবই সুন্দর সুন্দর ফুলকপি আপনারা দেখছেন খাঁচার মধ্যে রেখে দিয়েছে, খুবই সুন্দর। লাউ লাউ শাক কত করে দিচ্ছেন? খুবই সুন্দর টাটকা, বিশ টাকা আটি দিচ্ছে, আপনারা দেখছেন। দিচ্ছেন দুই কেজি বিশ টাকা।
দুই কেজি বিশ টাকা লো।
ওয়াও, কেজি দশ টাকা কেজি মূলা বিক্রি করছে, আপনারা দেখছেন। বেগুন, বেগুন এক কেজি কত? বিশ টাকা। এক কেজি বিশ বেগুন বিক্রি হচ্ছে, আপনারা দেখছেন। আহ আপনারা জানেন যে পুরো যে দুটি দুই পাশে রাস্তার দুই পাশে আপনারা দেখছেন আহ পুরোটাই কিন্তু শাকসবজি, এবং সোজা যে কিন্তু আবার বাঁকাও দিয়েছে। আপনারা দেখছেন যে পুরো মাটি কিন্তু শুধু শাকসবজি, এত প্রচুর শাকসবজি কৃষকরা নিয়ে এসেছে। আর শাকসবজি কিন্তু প্রচুর দামও কমেছে এখন। আপনারা জানেন যে এখন শীতকালীন শাকসবজি একেবারেই হাট বাজারে ভরে গিয়েছে।
আপনারা জানেন এখানকার বেশিরভাগ লোকই কিন্তু কৃষক। আপনারা তো দেখছেন যে সরাসরি তারা কিন্তু এখানে তাদের যে নিজস্ব উৎপাদিত যে শাকসবজি তারা কিন্তু সরাসরি সেই হাটে নিয়ে আসে এবং খুব অল্প দামে কিন্তু এগুলি বিক্রি করে থাকে। খুবই গ্রামীণ পর্যায়ের একটি অপূর্ব সুন্দর একটি হাট। আপনারা দেখছেন এখানে প্রচুর আহ শাকসবজি উঠেছে। লাউ এটা কত?
এটা হলো আপনার আশি টাকা।
আশি টাকা না? একেবারে এত সুন্দর লাউ আশি টাকা না?
হ্যাঁ, এত সুন্দর লাউ
এটা কি আপনার বাগানের?
আমার বাগানে এটা।
আচ্ছা, আপনার কতটুকু বাগান করছিলেন?
দশ ডিসেম্বর জায়গা বাগান করে।
দশ ডিসিমাল না? আচ্ছা আচ্ছা। এটা ওজন কতটুকু হবে? পাঁচ কেজি হবে। আশি টাকা না? আচ্ছা আচ্ছা। শাক কত আটি দিছেন?
পাঁচটা নেই,
পাঁচ টাকা আটি না?
চারটা নেন বিশ টাকা, পাঁচটা নেন, পাঁচটা নেন।
ষাটটা বিশ টাকা। এটা কি এগুলো কি আপনার জমির না?
জমি আমার
আচ্ছা আচ্ছা, ক্ষেতের। কতটুকু আবাদ করছিলেন লাল শাকের?
না থাকে আবার বেশি করি না, অল্পই করছি, দুই তিন ডিসেম্বর মতন করছিলাম।
অল্পই করছিলেন না? আচ্ছা আচ্ছা। উঠেছে পালং শাক, খুব সুন্দর বড় বড় আটি। কত করে দিচ্ছেন এগুলি? দশ টাকা আটি না? প্রায় হাফ কেজির মতো হবে। দশ টাকা আটি বিক্রি করছে। আপনারা দেখছেন পুরো লাইনটি কিন্তু একেবারেই ধুমধাম বিক্রি হচ্ছে শাকসবজিগুলো। আর এটা হচ্ছে বৈকালিক একটি হাট। দুপুরের পর থেকেই কিন্তু বাজারটি আস্তে আস্তে জমতে থাকে এবং এখানে কিন্তু বিভিন্ন পেশাজীবীর লোকজন এখানে এসে ভিড় করতে থাকে। আপনারা দেখছেন যে এখানে প্রচুর শাকসবজি উঠেছে।
খালি দশ টাকা বেশ আসেন খালি মানুষ।
কি দরে খাইছেন?
খালি খালি সিম আমার ধরা খাইছে আজকে।
কত করে দিচ্ছেন সিম?
খালি মাগনা দাম কিনে দাম আছে কম দাম, খালি তিরিশ টাকা,
তিরিশ টাকা কেজি না? তিরিশ টাকা কেজি সিম বিক্রি করছে। এখানে কামরাঙ্গা উঠেছে, আপনারা দেখছেন দেশি কামরাঙ্গা। এগুলি বিশ টাকা কেজি না? বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। আর আঙ্কেল আপনি কি লাউ একটা নিয়ে আইছেন? চার পাঁচটা আনছেন, একটা রয়েছে। এটা কত? পনেরো টাকা না? আচ্ছা আচ্ছা। পাতাকপি কিভাবে দিছে ভাইস্তা? দুইটা দুইটা পঞ্চাশ টাকা। একটা তো মনে হয় কয় কেজি হবে? প্রায় দুই কেজি। এখানে উঠেছে বিচি কলা। এগুলি এগুলি তো শীতকালে পিঠা বানানো যায় তাই না? এগুলি কত করিয়া? হ্যাঁ, হালি কত করিয়া? হালি বিশ টাকা। এগুলি হচ্ছে বিচি কলা, খুবই মিষ্টি। এগুলি তো পিঠা পিঠাই তো তৈরি করে নাকি? আর কি? হ্যাঁ, এটা এটা বিচি কলা না? আচ্ছা আচ্ছা, বিচি কলা।
এগুলো যে পিঠা তৈরি, কলা পিঠা তৈরি করা যায়। দুই কেজি দুইশো না তিরিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা।
ওজন কতটুকু?
দুই কেজি দুইশো।
দুই কেজি দুইশো। তাহলে এত সস্তা তরকারি?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা সস্তায় এখন হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা,
দুই কেজি দুইশো তিরিশ টাকা দিছে,
দুই কেজি দুইশো তিরিশ টাকা নিছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
খালি তিরিশ টাকা।
হ্যাঁ, শুধু খালি খালি তিরিশ টাকা।
হ্যাঁ।
আপনারা দেখছেন যে এক পাশে দেওয়া উঠছে শাকসবজি আর অন্য পাশে দেওয়া উঠেছে শাকসবজির যে চারাগুলি, বীজগুলি বিক্রি করছে। এগুলি কি টমেটোর না?
টমেটো
আটি কত করে দিচ্ছেন?
আটি আটিটা বেশ যেটা রাখো, এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কত পিস? পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা না? আর মরিচ?
মরিচ
হ্যাঁ, মরিচ
পঞ্চাশ টাকা দেন।
পঞ্চাশ টাকা না? আচ্ছা আচ্ছা। আপনারা ওই যে সামনের দিকেও দেখছেন এগুলি আহ টমেটো, তারপরে এটা কি বেলকপি না?
বেলকপি, মরিচ, বেগুন
মরিচ, বেগুন, মানে সব ধরনের এই রয়েছে, চারা নিয়ে আসছেন আর কি।
জিনিস পাওয়া যায়।
ওই যে সামনের দিকেও কিন্তু বিক্রি হচ্ছে। অর্থাৎ আপনার গ্রামের হাটগুলিতে আসলে কিন্তু মোটামুটি সবকিছুই কিন্তু আপনার হাটে আসলে পাওয়া যায়। যে এই পাশে দেখছেন বিক্রি করছে, যে এই পাশে এটা কিসের চারা? বেলকপি না? এখানে বেলকপি, এখানে মনে হয় রসুনের নাকি পেঁয়াজের? এটা তো বীজ। এগুলি কত করে দিচ্ছেন? দেড়শো টাকা কেজি। আর ওইটা টমেটো। আচ্ছা আচ্ছা। এখানে কিন্তু কৃষকরা ডিমও নিয়ে এসেছে বাজারে, দেশি মুরগির ডিম, হাঁস মুরগির ডিমও বিক্রি হচ্ছে। আপনারা দেখছেন
পাঁচটা।
এখানেও ডিম। অর্থাৎ গ্রামীণ পর্যায়ের একটি হাট। আপনারা দেখছেন যে এখানে হাঁস মুরগির ডিমও কিন্তু তারা এখানে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। এগুলি কি মুরগির ডিম না? কত করে দিচ্ছেন? সত্তর টাকা না দেশি মুরগির ডিম? আর ওইটা কি হাঁসের ডিম?
হ্যাঁ,
খালা ওইটা কত করে?
নব্বই টাকা।
নব্বই টাকা হাঁসের ডিম না? আপনার হাঁস কয়টা?
এগারোটা।
এগারোটা হাঁস আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে হচ্ছে মাছের বাজার। আপনারা জানেন এখন কিন্তু মাছের আমদানি কিন্তু অনেক কম। এখন বেশিরভাগই কিন্তু চাষের এবং প্রজেক্টের মাছগুলি পাওয়া যায়। এখন কিন্তু পাঁচ মিশালিয়ার দেশে দেশি মাছগুলি কিন্তু বাজারে পাওয়া যায় না। এখন দেখবো যে কি ধরনের মাছ উঠেছে হাটে। এখানে উঠেছে পাঙ্গাস। পাঙ্গাস কত করে? দেড়শো টাকা কেজি পাঙ্গাস। এখানে এখানে বিক্রি হচ্ছে ছোট মাছ। এখানে কাতল মাছ, কার্পু মাছ, পাঙ্গাস মাছ।
তেলাপিয়া কত করে দিচ্ছেন মাছ? তিনশো টাকা। এখন কি আর পাঁচ মিশালি দেশি মাছ তো আর এখন পাওয়া যায় না, না? এখন সব চাষের। আচ্ছা আচ্ছা, এখন বেশিরভাগই তেলাপিয়া মাছগুলি এবং পাঙ্গাস, কার্পু, চাষের মাছগুলি বেশি পাওয়া যাচ্ছে বাজারে। এখানে কৃষকের মই উঠেছে, আপনারা দেখছেন বাঁশের তৈরি মই নিয়ে এসেছে। মইগুলি কার? কত করে দিচ্ছেন এগুলা? হ্যাঁ, কত? বারোশো না? এগুলিকে আপনি তৈরি করছেন? আচ্ছা, বাঁশের তৈরি মই আপনারা দেখছেন যে এগুলি কৃষিভিত্তিক এলাকা। আপনারা জানেন যে এখানে লাঙ্গল মই সবকিছুই কিন্তু এই হাটে পাওয়া যায়। আপনারা দেখছেন যে এই এই পাশে কিন্তু বাঁশের তৈরি বিভিন্ন ধরনের শিল্পকর্ম উঠেছে, যেগুলি প্রতিদিনকার মানুষের প্রয়োজন। এখানে এটা এটা কি বলেন? এটা কত করে দিচ্ছেন? একশো ষাট টাকা না? আচ্ছা, একশো ষাট টাকা। আর ওইটা তো তো মাটি গোবর ফালানোর জন্য, ওইটা কত করে দিচ্ছেন? আড়াইশো না? কুলাও কি আপনার? কুলা আপনার? কুলা কত করে দিচ্ছেন?
কুলাই কুলাই দাম, ওইটা একশো বিশ টাকা, এটা একশো দেড়শো টাকা।
আচ্ছা, এটা একশো বিশ টাকা, এটা দেড়শো টাকা না? এগুলি কি আপনি তৈরি করেন নাকি? বাঁশের তৈরি জিনিস উনি তৈরি করে, খুবই সুন্দর। আচ্ছা, ধন্যবাদ। এই ফুলকপি এখানে দশ টাকা পিস বিক্রি হচ্ছে। এত সস্তা, এত সস্তা না?
হ্যাঁ, দশটা পিস লাগাইছি।
দশ টাকা পিস কপি বিক্রি করছে, আপনারা দেখছেন। এত সস্তা আর কি হইতে পারে।